পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য কি 7ই জুলাই ছুটি? জানুন বিশদ তথ্য। তো ভিউয়ার্স, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কাজেই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের মধ্যে মহরমের ছুটি নিয়ে একটি বিশেষ আলোচনা চলছে। 2025 সালের ক্যালেন্ডার অনুযায়ী মহরমের সম্ভাব্য তারিখ 6 বা 7ই জুলাই। যদি মহরম 6ই জুলাই অর্থাৎ রবিবারে পড়ে তবে আলাদা করে ছুটির কোনো ঘোষণা হবে না। কিন্তু যদি চাঁদ দেখার উপর নির্ভর করে মহরম 7ই জুলাই সোমবার অনুষ্ঠিত হয়, তবে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য এটি একটি ছুটির দিন হিসেবে ঘোষণা করা হতে পারে। এই বিষয়টি নিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং কৌতূহল দেখা যাচ্ছে। মহরমের ছুটির বর্তমান অবস্থা। পশ্চিমবঙ্গ সরকারের ছুটির তালিকা অনুযায়ী মহরম একটি সরকারি ছুটি হিসেবে তালিকাভুক্ত। তবে মহরমের দিনক্ষণ চাঁদ দেখার উপর নির্ভরশীল হওয়ায় ছুটির তারিখ পরিবর্তন হতে পারে। 2025 সালের জন্য মহরমের সম্ভাব্য তারিখ 6 জুলাই রবিবার অথবা 7ই জুলাই সোমবার। যদি মহরম 6 জুলাই অর্থাৎ রবিবার হয়, যেহেতু রবিবার এমনিতে একটি ছুটির দিন, তাই আলাদা করে আর কোনো ছুটি থাকবে না। যদি মহরম 7ই জুলাই অর্থাৎ সোমবার হয়, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে 7ই জুলাইকে ছুটির দিন হিসেবে ঘোষণা করতে পারে। সরকারি বিজ্ঞপ্তি এবং তার গুরুত্ব। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এ বিষয়ে কোনো চূড়ান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়নি। সাধারণত চাঁদ দেখার পর এবং সংশ্লিষ্ট ধর্মীয় কর্তৃপক্ষের সাথে আলোচনার পরই এই ধরনের ছুটির চূড়ান্ত ঘোষণা করা হয়। তাই সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য আগ্রহী ব্যক্তিদের সরকারি বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই এই বিষয়ে স্পষ্ট একটি ধারণা পাওয়া যাবে। স্কুল ও অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে কী হবে? সরকারি ছুটির পাশাপাশি রাজ্যের সমস্ত স্কুল, কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিও এই ছুটির আওতায় আসবে। যদি 7ই জুলাই ছুটি ঘোষিত হয় তবে ওই দিন সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের এই বিষয়ে নিজ নিজ প্রতিষ্ঠানের বিজ্ঞপ্তি বা ঘোষণার উপর নজর রাখতে অনুরোধ করা হচ্ছে।